নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter YouTube চ্যানেলে। দর্শক, ব্রেকিং নিউজ, ইরানের পারমাণবিক কর্মসূচিতে বিমান হামলা চালিয়েছে israel. ইরানের রাজধানী তেহরানে আকাশপথে একাধিক হামলা চালিয়েছে israel. আজ শুক্রবার স্থানীয় সময় ভোররাত 4টার পর এই হামলা চালানো হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, তেহরানে ইসলামিক রেভলিউশনারি গার্ডের সদর দপ্তরে হামলা করা হয়েছে। হামলার পর আগুন জ্বলতে দেখা গেছে মধ্য ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনাতে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী israel কাটস বলেছেন, ইসরায়েলের দিক থেকে ইরানে আগাম প্রতিরক্ষামূলক অর্থাৎ প্রিএমটিভ স্ট্রাইক তারা চালিয়েছে। ঘোষণার পর বলা হয়েছে, অদূর ভবিষ্যতে israel রাষ্ট্র ও এর বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র সহ ড্রোন হামলার আশঙ্কা থেকে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে। এই প্রিএমটিভ স্ট্রাইকের বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, এই অভিযানের লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সামরিক সক্ষমতাকে ধ্বংস করা। বিবৃতিতে নেতানিয়াহু আরও বলেন যে তার মিশন সম্পন্ন করতে যতদিন সময় লাগবে ততদিন এই মিশন চলতে থাকবে। নেতানিয়াহু আরও বলেন, অপারেশন রাইজিং লায়ন ইরানের রাজধানীর বেশ কয়েকটি স্থানে দেশের পারমাণবিক অবকাঠামো, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা, সামরিক স্থাপনা ধ্বংস করার জন্য চালানো হয়েছে। তিনি বলেন, এই আক্রমণের লক্ষ্য হল ইরানকে পারমাণবিক প্রক্রিয়া থেকে পিছনে ঠেলে দেওয়া। কারণ আমরা যদি এখনই পদক্ষেপ না নেই, তাহলে এই পদক্ষেপ নেবার জন্য ইরানকে থামানোর জন্য আর কোনো প্রজন্ম থাকবে না। যদি আমরা এখনই পদক্ষেপ না নেই, তাহলে আমরা এখানে থাকব না। আমরা ইতিহাসের শিক্ষাগুলো নিজের মধ্যে ধারণ করেছি। যখন কোনো শত্রু বলে যে সে তোমাকে ধ্বংস করতে চায়, তাকে বিশ্বাস করতে হবে। যখন শত্রু তোমাকে ধ্বংস করার ক্ষমতা তৈরি করে, তাকে থামাতে হবে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ইরানের বিপ্লবী গার্ডের প্রধান জেনারেল হোসেন সালামি এবং আধা সামরিক বাহিনীর আরেক শীর্ষ কর্মকর্তা একজন এবং একজন নিউক্লিয়ার সায়েন্টিস্ট এই হামলায় নিহত হয়েছেন।
ইরানিয়ান রেভলিউশনারি গার্ড ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তত্ত্বাবধান করে এবং তারা 2023 সালের 7ই অক্টোবর israel হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দুইবার ইসরায়েলের উপর হামলা চালাতে ব্যবহার করা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, নিশ্চিত করেছেন যে যুক্তরাষ্ট্র এই হামলায় জড়িত নয়। তিনি বলেন, আজ রাতে israel ইরানের বিরুদ্ধে একতরফা পদক্ষেপ নিয়েছে। আমরা ইরানের বিরুদ্ধে হামলায় জড়িত নই এবং আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার এই অঞ্চলে আমেরিকান বাহিনীকে রক্ষা করা। এবং এই আভাসটা দর্শক আমরা একটু আগেই পেয়েছিলাম, দু একদিন আগেই, যখন আমেরিকা তাদের সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছিল, যারা নাকি মধ্যপ্রাচ্যের যেমন বাগদাদে, ইরাকে যারা আছে বা বিভিন্ন জায়গায় সতর্কমূলক অবস্থানে থাকতে এবং নন এসেনশিয়াল পার্সোনালদেরকে তারা বলেছিল যে মধ্যপ্রাচ্য ত্যাগ করতে। সুতরাং মধ্যপ্রাচ্যে একটা গণ্ডগোলের সম্ভাবনা আমরা আঁচ করেছিলাম, কিন্তু সেটা যে israel ইরানকে হামলা করবে সেটা কেউ ধারণা করেনি। তো হয়তো এমন ধারণা ছিল যে আমেরিকাই হয়তো ইরানের ওপর আক্রমণ চালাবে, কিন্তু জিনিসটা অন্যভাবে হয়েছে। তো মার্কো রুবিও বলেন, israel আমাদের জানিয়েছে যে তারা বিশ্বাস করে যে এই পদক্ষেপ তাদের আত্মরক্ষার জন্য প্রয়োজনীয়। প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রশাসন আমাদের বাহিনীকে রক্ষা করার জন্য এবং আমাদের আঞ্চলিক অংশীদারদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ নিয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, ইরানের মার্কিন স্বার্থ বা কর্মীদের লক্ষ্যবস্তু করা উচিত নয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির বলেছেন যে ইহুদি রাষ্ট্র এমন একটা পর্যায়ে পড়েছে যে ইরানকে আক্রমণ করা ছাড়া তাদের পিছু হটার সুযোগ নেই। তিনি বলেন, আমরা পদক্ষেপ নেওয়ার জন্য আর কোনো সময়ের জন্য অপেক্ষা করতে পারি না, আমাদের আর কোনো বিকল্প নেই। আমরা সুদূর এবং সাম্প্রতিক ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি এবং সেই সুদূর ও সাম্প্রতিক ইতিহাস উভয়ই আমাদের শিখিয়েছে যে আমাদের ধ্বংস করার যে উচ্চাকাঙ্ক্ষা iran দেখাচ্ছে, সেখানে আমাদের মাথা নত করা উচিত নয় এবং তাই আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করি। যারা যুদ্ধ করতে ইচ্ছুক, তারাই কেবল স্বাধীনতা অর্জন করতে পারে। এটা বলেছে আইডিএফ এর চিফ। বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন যে ইসরায়েলি বিমান হামলা মনে হচ্ছে যে সম্ভবত ঘটতে পারে, একটা আভাস দিয়েছিলেন। তবে তিনি এটি বলেননি যে এই অভিযানটি আসন্ন। তিনি বলেছেন, আমি চাই না israel আক্রমণ করুক, কারণ আমি মনে করি আক্রমণ করলে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে চলমান আলোচনা নস্যাৎ হয়ে যাবে। তিনি আবার উল্লেখ করে যে আসলে এটি সাহায্যও করতে পারে, কিন্তু এটি আবার আলোচনাকে ধ্বংসও করতে পারে। সো দর্শক, ইসরায়েলের টার্গেট এখন iran. ইরানের সাথে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকদিন ধরেই আলোচনা চলছিল যে ইরানকে পারমাণবিক শক্তি অর্জন করতে দেওয়া হবে না, এবং এরকম রিপোর্টও এসেছিল যে iran খুব অ্যাডভান্স স্টেজে চলে গিয়েছে এবং তাদের যেই এনরিচড ইউরেনিয়াম আছে সেইগুলি প্রায় অনেক নিউক্লিয়ার ম্যাটেরিয়াল আছে, সেগুলি প্রায় 10-12টা বোমা তৈরির মতো অবস্থায় আছে। তো যাই হোক, israel এই হামলা করেছে এবং বেনিয়ামিন নেতানিয়াহু বলে দিয়েছেন যে তাদের মিশন সাকসেসফুল না হওয়া পর্যন্ত, মিশন কমপ্লিট না হওয়া পর্যন্ত এই হামলা চলতে থাকবে। এবং ইরানের প্রতিরক্ষা প্রধান তিনি বলেছেন যে যেই জাতি যুদ্ধ করতে ইচ্ছুক কেবলমাত্র তারাই স্বাধীনতা অর্জন করতে পারে এবং ইসরায়েলি জাতি যুদ্ধ করতে ইচ্ছুক। আমাদের পিছু হটার সুযোগ নাই, কারণ যেই দেশ আমাদেরকে বলে যে আমাদেরকে নিশ্চিহ্ন করে দেবে, হত্যা করে দেবে, তাদেরকে আমরা বিশ্বাস করি এবং আমাদেরকে প্রতিরোধমূলক প্রিএমটিভ ব্যবস্থা নিতে হবে নিজেদেরকে বাঁচানোর জন্য। এবং এটা যদি আমরা এখন না করি তাহলে আমাদের অন্য কোনো প্রজন্ম থাকবে না এটা করার জন্য। সো আমরা এই আমাদের কর্তব্যটাকে যেটা করা দরকার এই মুহূর্তে, সময়ের যেই প্রয়োজন, সেটাকে অন্য কোনো জেনারেশনের আশায় আমরা ছেড়ে দিতে পারি না। তো এই থেকে আমার মনে হয় দর্শক, আমাদের শুধু ইসরায়েলিদের না, ইহুদিদের না, যারা এই বিশ্বে নির্যাতিত, নির্যাতনের শিকার হচ্ছেন, তাদের প্রত্যেকেরই কিন্তু মানে শিক্ষণীয় অনেক কিছু আছে। যে ইতিহাস, অতীত এবং নিকট ইতিহাস আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়, তাই না? তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।